প্রতিদিনই সংসারের কাজ তো আমাদের সকলকেই করতে হয়, তবে বন্ধুরা সংসারে এমন কিছু কিছু কাজ রয়েছে যেগুলো দেখতে সহজ মনে হলেও কাজগুলো করতে গেলে বোঝা যায় যে কতটা কঠিন। কিন্তু সেই কঠিন কাজগুলোকেও আমরা একদম জলের মতো সহজ করে ফেলতে পারি যদি আমরা কিছু tips and tricks follow করি। তো বন্ধুরা, প্রতিদিনের মতো বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে আজও হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই কাজে লাগবে। নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। আমরা কিন্তু বাড়িতে মাঝে মধ্যেই ছানা তৈরি করে থাকি, আর ছানা তৈরি করার পর এই যে ছানার জলটা রয়েছে এটা কিন্তু কোনো কাজে লাগে না বলে আমরা ফেলেই দিই। তবে বন্ধুরা, এই ছানার যে জলটা এটা ফেলে না দিয়ে কিন্তু আমরা নানা রকম কাজে ব্যবহার করতে পারি, আর ছানার এই জলের কিন্তু অনেক গুণাগুণ রয়েছে। তো চলো আজকে একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে দেখতেই পাচ্ছ আমি ছানা আর জলটাকে আলাদা করে নিয়েছি। আর এবার আমরা যে কাজে ব্যবহার করব, বন্ধুরা রুটি তো আমাদের প্রত্যেক দিনই অন্তত দিনে দুবার করে বানাতেই হয়। তো আমরা যখন রুটি করব বা লুচি পরোটা যে জিনিসটাই বানাবো, আমরা তো নর্মাল জল দিয়েই আটাটা বা ময়দাটাকে মেখে নিই। তো নর্মাল জলের বদলে যদি আমরা এই ছানার জলটা ব্যবহার করি তাহলে দেখবে যে আটাটা বা ময়দাটা মাখার পরে কিন্তু সেটা যথেষ্ট সফট হবে আর এর খাদ্য গুণটাও কিন্তু অনেকটা বেড়ে যাবে। তো যে জিনিসটা আমরা একদমই ফেলে দিচ্ছিলাম সেই জিনিসটা কিন্তু আমরা না জানার কারণেই ফেলে দিই। তবে যদি জানা যায় যে এর গুণাগুণ কতটা, তাহলে কিন্তু আমরা এই জিনিসটা ব্যবহার করতে পারবো। আর আটা যত ভালো মাখা হবে বা ময়দা যত ভালো মাখা হবে ততই কিন্তু রুটি লুচি পরোটা ভালো হবে। তো দেখতেই পাচ্ছ আটাটা কতটা সফট হয়েছে। তো যেমন আটা মাখা ভালো হবে রুটিও কিন্তু ততটাই ভালো হবে আর ফুলবেও কিন্তু তত সুন্দর। তো আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটা তোমাদের সকলেরই কাজে লাগবে। তো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
আদা কিন্তু আমরা সবসময় যখন কিনি একটু বেশি করেই কিনি, কারণ আমাদের রান্নাতে দেওয়ার জন্য প্রায় প্রত্যেক দিনই দরকার হয়। এছাড়াও যারা লিকার চা খেতে ভালোবাসে, তো লিকার চায়ের মধ্যে যদি একটু আদা দেয়া হয় তাহলে কিন্তু চায়ের টেস্টটা অনেকটাই বেড়ে যায়। তো সেই কারণে যখনই আমরা আনি হয়তো একটু বেশি পরিমাণেই নিয়ে আসা হয়ে যায়। আর আদা রাখার ক্ষেত্রে সমস্যা যেটা হয়, দেখবে যদি আমরা বাইরে এইভাবে আদাগুলোকে রেখে দিই, কয়েকদিন পরেই দেখা যাচ্ছে যে আদাগুলো কিন্তু একদম শুকিয়ে যায়। খোসা ছাড়াতেও যেরকম সমস্যা হয় শুকিয়ে গিয়ে, তারপরে দেখবে এর ভিতরে কিন্তু একটা লাল লাল ভাব হয়ে যায়। তো এই আদা যদি আমরা রান্নাতে দিই বা কোনো সময় এই আদা দিয়ে চা করি, তাহলে দেখবে যে একটা বাজে গন্ধ আসতে থাকে এই আদার থেকে। আর যদি আমরা আদাগুলোকে ফ্রিজে রেখে দিই তাহলে দেখবে যে ফ্রিজে কোনো একটা ক্যারি ব্যাগে করে যদি রেখে দেওয়া হয় এর ভিতরে একদম জল জল হয়ে যায়। তো সেক্ষেত্রেও কিন্তু আদাটা নষ্টই হয়ে যায়, পচে ওঠে খুব তাড়াতাড়ি। তো আদা আমরা বেশি নিয়ে আসলে কিভাবে বেশি দিন পর্যন্ত ভালো রাখতে পারবো তারই একটা ছোট্ট টিপস আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো দেখো এখানে আমি একটা হলুদের প্যাকেট নিয়ে নিয়েছি। তো এই ধরনের যে মশলার প্যাকেটগুলো আছে, সেটা হলুদের প্যাকেট হোক বা লঙ্কার গুঁড়ো আনলে তার যে প্যাকেট, এই ধরনের কাগজের যে প্যাকেটগুলো সেগুলো দেখবে বেশ শক্তপোক্তই হয়। আর আমরা মশলাটাকে বের করে কিন্তু এই প্যাকেটগুলোকে ফেলে দিয়ে থাকি। তো এই প্যাকেটগুলোকে ফেলে না দিয়ে কিন্তু আমরা রেখে দিতে পারি আদা রাখার জন্য। তো এইভাবে করে এই প্যাকেটের মধ্যে করে যদি আমরা আদাগুলোকে রেখে দিতে পারি, তো এখানে তো দেখো একটার মধ্যে এইটুকুই গেল, এর বেশি আর যাচ্ছে না, এখন এতটুকু বাইরে রয়েছে। তো এরকম যদি অন্তত দুটো প্যাকেট আমাদের কাছে থাকে, তাহলে এইভাবে আদাগুলোকে রেখে প্যাকেটটাকে মুখটা এইভাবে বন্ধ করে দিতে হবে। তো তারপরে যদি আমরা ফ্রিজে রেখে দিই, তাহলে কিন্তু দেখবে আদার ভিতরে যে একটা জল জল ভাব হয়ে যায় প্লাস্টিকের প্যাকেটে রাখলে, সেটা কিন্তু হবে না, কারণ যেহেতু এটা কাগজের প্যাকেট, এই জল জল ভাবটা কিন্তু সঙ্গে সঙ্গে এই প্যাকেটটা টেনে নেবে।
আদা যদি অনেক দিন পর্যন্ত ভালো রাখতে হয় তাহলে অবশ্যই এই টিপসটা ফলো করে দেখো। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
রান্নার গ্যাসের দাম কিন্তু দিনকে দিন বেড়েই চলেছে, আর আমরা যখন রান্না করি তখন দেখবে রান্নাটা যাতে একটু তাড়াতাড়ি হয়ে যায় গ্যাসের ফ্লেমটা সবসময় হাইতে দিয়ে রাখি। তো একটা জিনিস কিন্তু আমরা খেয়াল করি না, বা খেয়াল করলেও হয়তো বুঝতে পারি না যে যে পাত্রটা গ্যাসের উপরে বসানো হয়েছে সেই পাত্রর বাইরে থেকে দেখো গ্যাসের ফ্লেমটা কিন্তু বেরিয়ে যাচ্ছে। তো আমরা হয়তো মনে করি এইভাবে হাইতে দিয়ে রাখলেই রান্নাটা তাড়াতাড়ি হবে, কিন্তু এতে গ্যাসের কিন্তু অপচয়ই হচ্ছে, কারণ ফ্লেমটা হাঁড়ি বা কড়াইয়ের বাইরের দিকে বেরিয়ে যাচ্ছে, সেটা কিন্তু কোনোভাবেই রান্নাটা তাড়াতাড়ি হতে হেল্প করবে না। অযথাই আমরা গ্যাস এইভাবে নষ্ট করি। তো যখনই আমরা রান্না বসাবো, সে হাঁড়ি হোক বা কড়াই, গ্যাসের ফ্লেমটা কিন্তু সবসময় এমনভাবে রাখতে হবে যে পাত্র ঠিক নিচের দিকে হিটটা দেয়, বাইরে থেকে বেরিয়ে না যায়। তো এইভাবে করে যদি আমরা একটু খেয়াল করে কাজ করি তাহলে কিন্তু গ্যাস অনেকটা সাশ্রয় হবে।
তো আশা করি বন্ধুরা টিপসটা কাজে লাগবে। দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
আমাদের সবার রান্নাঘরেই কিন্তু ছোট বড় প্লাস্টিক বা কাচের নানা ধরনের কৌটো থাকে, আর এইগুলো দেখবে অনেক সময় হয় কি পিঁপড়ে হয়তো কেটে দিয়েছে ঢাকনাগুলো, বা হয়তো ঘরে কোনোভাবে ইঁদুর ঢুকে পড়েছে অজান্তেই, আর সেই ইঁদুর কেটে ঢাকনাটাকে পুরোই নষ্ট করে দিয়েছে। তো এরকম হলে তখন কিন্তু আমরা এই কৌটোটা আর কোনোভাবেও ব্যবহার করতে পারি না, কারণ ঢাকনায় যদি এত বড় ফুটো হয়ে যায় সেই কৌটোর মধ্যে আমরা যাই রাখবো এর মধ্যে কিন্তু পোকা মাকড় আরশোলা চলে যেতে পারে। তো সেই কারণে অনেক সময় আমরা এই কৌটোগুলোকে বাদ দিয়ে দিই। তো যদি তোমাদের কাছে এরকম কোনো কৌটো থাকে যার ঢাকনাগুলো নষ্ট হয়ে গেছে বা এরকম বড় বড় ফুটো হয়ে গেছে, সেগুলো ফেলে না দিয়ে কিন্তু এইভাবেও ব্যবহার করা যেতে পারে। তো দেখো এখানে যে ঢাকনায় এতগুলো ফুটো হয়ে গেছে সেই ঢাকনাটাকেও কিন্তু আমরা ঠিক করে নিতে পারি, আর এই কৌটোর মধ্যে আমরা যে কোনো জিনিসই রাখতে পারবো, এর মধ্যে কোনো হাওয়া বাতাসও যাবে না, কোনোভাবে পোকামাকড়ও যাবে না। তো এখানে আমি একটা ছোট্ট প্লাস্টিকের প্যাকেট নিয়ে নিয়েছি।
আর এই ঢাকনাটাকে এই প্লাস্টিকের প্যাকেটের মধ্যে দিয়ে আর এবার কিন্তু ঢাকনার নিচের দিকে এই প্যাকেটটাকে টাইট করে একটা গিঁট দিয়ে দেবো। তো এই কাজটা করে নিতে পারলেই কিন্তু আমাদের এই কৌটোটা দিব্যি ব্যবহার করতে পারবো। তো এবার দেখো আমি ঢাকনাটাকে কৌটোয় লাগিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু আমরা প্লাস্টিক দিয়ে যে ঢাকনাটাকে আটকে নিয়েছি তাতে কৌটোর ঢাকনা লাগতে কোনো রকম কোনো সমস্যা হবে না। আর এই কৌটোটা তোমরা আবার আগের মতোই ব্যবহার করতে পারবে। আমি কিন্তু এই কৌটোটাকে অনেক দিন ধরেই এইভাবে ব্যবহার করছি, আমার কিন্তু কোনো অসুবিধাই হচ্ছে না। তাই ভাবলাম যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করি। চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। আমাদের ঘরে এরকম অনেক কাচের শিশি বোতল থাকে যেগুলো হয়তো ঢাকনা কোনোভাবে ভেঙে গেছে বা হারিয়ে গেছে, খুঁজে পাচ্ছি না, তখন আমরা এই বোতলগুলোকে কিন্তু ফেলে দিই, কারণ এগুলো কোনোভাবেও ঢাকনা ছাড়া ব্যবহার করা সম্ভব নয়। তো বন্ধুরা আমরা কিন্তু এটাকেও ব্যবহার করতে পারি একটু অন্যভাবে। আর তার জন্য এখানে আমি একটু ডেকোরেট করে নিয়েছি বোতলটাকে। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী ডেকোরেট করতে পারো বা নাও করতে পারো। একটু ডেকোরেট করে নিয়েছি যাতে জিনিসটা দেখতে একটু ভালো লাগে। তো এবার এই জিনিসটাকে কিন্তু আমরা স্পুন হোল্ডার হিসাবে ব্যবহার করতে পারি। আমাদের স্পুনগুলো রাখার জন্যও তো একটা স্পুন হোল্ডার কেনার প্রয়োজন হয়, আর তার জন্য বেশ কিছু টাকাও আমাদের খরচা করতে হয়। তো যে জিনিসটা একদমই আমরা ফেলে দিচ্ছি সেই জিনিসটাকে কিন্তু আমরা স্পুন হোল্ডার হিসাবে ব্যবহার করতে পারি, বা এর মধ্যে ছুরি, কাঁচি, পিলার যেসব জিনিস আমাদের প্রত্যেক দিন রান্নাঘরে প্রয়োজন হয় সেগুলোও কিন্তু রাখতে পারি। আর এই জিনিসটা যদি আমরা রান্নাঘরে রাখি সেটা কিন্তু দেখতে একটুও খারাপ লাগবে না। তো টিপসটা অবশ্যই ফলো করে দেখতে পারো, এতে করে কিন্তু সংসারের কিছুটা হলেও সাশ্রয় হবে।
তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।